মূলত সামাজিক মাধ্যমকে ব্যবহার করে তিনি আমাদের সমাজে অনেক অসঙ্গতিকে তুলে ধরতে গিয়ে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ব্যারিস্টার সুমনের ফাঁসি চাই। দর্শক, গোলাম মাওলা রনি ভাই এই ট্যাগ লাগিয়ে কি বোঝাইতে চাইছেন দর্শক সেটা আপনারা দেখতে পাবেন। তাই দর্শক ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা দেখে আসি গোলাম মাওলা রনি ভাই কি বলেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, এ সময়ের যে কজন আলোচিত তরুণ ব্যক্তিত্ব রয়েছেন তাদের মধ্যে ব্যারিস্টার সুমন অন্যতম। মূলত সামাজিক মাধ্যমকে ব্যবহার করে তিনি আমাদের সমাজে অনেক অসঙ্গতিকে তুলে ধরতে গিয়ে ব্যাপকভাবে জনপ্রিয় হয়ে পড়েছেন সারা দেশে তরুণ সমাজের মধ্যে, এবং একই সঙ্গে অন্যান্য বয়সের মানুষও তাকে কিন্তু ভালোবাসে। তো তার অপরাধ বা তার অন্যায় কি সেটা বলতে পারবো না, তবে শাসক দলের সঙ্গে তার যে সম্পর্ক, এই সম্পর্কের কারণে আওয়ামী বিরোধী যারা শক্তি রয়েছেন তারা সবসময় তার সকল কর্মকাণ্ডকে বাঁকা চোখে দেখার চেষ্টা করে, এবং অনেকে যারা ঈর্ষাপরায়ণ ব্যক্তি রয়েছেন তারা মনে করেন যে একজন তরুণ একদিকে সে ব্যারিস্টারি করে, আর একদিকে সে ফুটবল খেলে, আর একদিকে সে ফেসবুকে সে যখনই কোনো ভিডিও দিচ্ছে অমনি সেটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে যাচ্ছে, লোকজন রেসপন্ড করছে। তারপর এলাকাতে গিয়ে তিনি আবার সংসদ সদস্য হয়ে এলেন, এই বসুন্ধরার বিরুদ্ধে কথা বলেন, এই এক ওসির বিরুদ্ধে কথা বলে বেচারাকে জেল খাটিয়ে ছাড়লেন, সেই ফেনীর যে সেই বিখ্যাত হত্যাকাণ্ডের যে নায়ক, এখন আমার নামটা মনে আসছে না। তো এরকম অনেকগুলো কাজ তিনি করেছেন বেশ চাঞ্চল্যকর। এবং অতি সম্প্রতি বেনজিরের বিরুদ্ধে তিনি দুর্নীতি দমন কমিশনে তিনি সেই যাকে বলে অভিযোগ দায়ের করেছেন। এরপরে আওয়ামী লীগের অভ্যন্তরীণ অনেকগুলো বিষয় তিনি একটি পক্ষকে অনেক সময় অবলম্বন করে অপর পক্ষকে তিনি আক্রমণ করেন। এর ফলে দলের মধ্যেও তার কিন্তু একটা গ্রহণযোগ্যতা রয়েছে এবং দলের মধ্যেও তার শত্রুতা রয়েছে। তো এইগুলো করতে করতে তিনি সফলতার একটা পর্যায়ে তিনি পৌঁছে গিয়েছেন। এখন যখনই একটা মানুষ সফলতার পর্যায়ে পৌঁছে এবং শীর্ষ পর্যায়ে পৌঁছে যায়, তখনই তার উপর সর্বোচ্চ পর্যায়ের আক্রমণ শুরু হয়ে যায়।
এই বাংলাদেশে এখন সুমন যে কাজগুলো করছে, অতীতে কিন্তু অনেক এরকম তরুণ, তারা রাজনীতিতে হন কিংবা ব্যবসা বাণিজ্য হন, তারাও কিন্তু এরকম সফলতার একেবারে শিখরে পৌঁছে গিয়েছিলেন। যেমন ধরুন এই যে সাদেক এগ্রোর ইমরান, তিনিও কিন্তু সফলতার একেবারে স্বর্ণ শিখরে পৌঁছে গিয়েছিলেন। সামান্য ভুল হয়েছে বা অতিরিক্ত মুনাফা করতে চেয়েছেন, বয়স অল্প, উনিশশো ছিয়ানব্বই সনে ইন্টারমিডিয়েট পাশ করেছেন ইংরেজি মাধ্যমে। তো এই যুবক খুব অল্প বয়সে অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ি সব কিছু করে ফেলেছেন, বড় বড় মানুষের সঙ্গে মেলামেশা করেছেন এবং ওটার যে ওয়েট, ওজন, সেই ওজন তিনি রাখতে পারেননি, ফলে এখন তিনি ধসে পড়েছেন। সুমন সাহেবের ক্ষেত্রেও কিন্তু তদ্রূপ, অর্থাৎ তিনি সুপ্রিম কোর্টের অন্য দশটা ব্যারিস্টার মতোই, কিন্তু অন্য দশটা ব্যারিস্টারের মধ্যে তার পার্থক্য হলো তিনি এই আইন পেশাকে ব্যবহার করে সরকারের গুডবুকে চলে গিয়েছেন। তিনি সেই সরকারি উকিল ছিলেন যুদ্ধ অপরাধের যে ট্রাইব্যুনাল সেখানে, আবার সেটি তিনি সেখান থেকে চলে এলেন, যুবলীগের কেন্দ্রীয় কমিটিতে ঢুকলেন এবং বিশাল অভিষেক করে তাকে সেখানে ঢোকানো হলো। আবার সেখান থেকে তিনি পদচ্যুত হলেন, তারপরে আবার স্বতন্ত্রভাবে ইলেকশন করে এমপি হয়ে এলেন। সব মিলিয়ে এই গত কয়েক বছরে, চার পাঁচ বছরে ব্যারিস্টার সুমনের যে উত্থান পতন, টানাপোড়েন, সব মিলিয়ে তিনি আজকের যে একটা অবস্থানে পৌঁছে গেছেন, এটি যদি তাকে ধরে রাখতে হয় তাহলে তাকে অনেকের শত্রুতা মোকাবেলা করতে হবে এবং অনেকের যাকে বলা হয় ঈর্ষা তাকে মোকাবেলা করতে হবে, অনেক চক্রান্তের জাল তাকে ছিন্ন করতে হবে। এবং এই কাজ করার জন্য তাকে একটা সমাজ লাগবে, অনেকগুলো ভালো বন্ধু লাগবে, অনেকগুলো মুরব্বী লাগবে এবং অনেকগুলো গডফাদার লাগবে। আদারওয়াইজ তিনি এখন যে সমস্যার মধ্যে পড়েছেন, এই সমস্যা ডে বাই ডে বাড়তে থাকবে। এবং সেক্ষেত্রে আমি যে শিরোনামটি ব্যবহার করেছি, কেউ যদি তার ফাঁসি চায় বা তিনি যদি তার নিজের ফাঁসি চান এবং সেই ফাঁসিতে যদি তার মৃত্যু হয়, এটা অনেক নিরাপদ এবং সম্মানজনক হবে। অন্যথায় তিনি যে সকল প্রতিদ্বন্দ্বী তৈরি করেছেন, যে সকল শত্রু তৈরি করেছেন দলের ভেতরে এবং দলের বাইরে, নির্বাচনী এলাকায়, ঢাকা শহরে, বারে অর্থাৎ সুপ্রিম কোর্ট বারে এবং ব্যবসায়িক মহলে, যেমন ধরুন তিনি সালাম মুর্শিদি, বাংলাদেশের একজন খুব প্রথিতযশা ব্যবসায়ী, একসময় খুব কৃতি ফুটবলার ছিলেন, বিজিএমই রাজনীতির সঙ্গে জড়িত এবং is well connected. ব্যবসায়িক মহলে মূলত আনিসুল হক সাবেক মেয়র, তার যে কানেকটিভিটি ছিল ঠিক সেই পর্যায়ের কানেকটিভিটি রয়েছে আব্দুস সালাম মুর্শিদির। তো আব্দুস সালাম মুর্শেদী এবং তার বন্ধু কুতুবউদ্দিন এনভয় গ্রুপ বাংলাদেশের গার্মেন্টস ব্যবসা থেকে শুরু করে আরো অনেক কিছুতে, স্পোর্টসে মানে জাতীয় ক্রীড়াতে তারা খুবই স্বনামধন্য ব্যক্তিত্ব। দুই বন্ধু তারা আলাদা হয়ে গিয়েছেন, কিন্তু স্টিল তাদের বন্ধুত্ব অটুট রয়েছে। কুতুবউদ্দিন সাহেব ওয়ান ইলেভেনের সময় জাতীয় ক্রীড়া পরিষদের সম্ভবত তিনি চেয়ারম্যান ছিলেন বা অলিম্পিক কমিটির তিনি খুব বড় কর্তা ছিলেন এরকম। তো আবার উনিও বিজিএম এর সভাপতি ছিলেন, তারপর আব্দুস সালাম মুর্শিদও বিজিএম এর সভাপতি ছিলেন এবং তার সঙ্গে সুমনের বিরোধিতা। তো এই বিরোধিতা খুব সহজ বিষয় নয়। আবার যে বসুন্ধরা গ্রুপ, যাকে বলা হয় একেবারে বেনজিরকে খেয়ে ফেললো রীতিমতো, সেই বসুন্ধরা গ্রুপের সাথে তার শত্রুতা রয়েছে। আবার সম্ভবত এই যে বাংলাদেশের দুটো গ্রুপের একটা, আমি ঠিক একজাক্টলি বলতে পারবো না, সম্ভবত এস আলম গ্রুপের বিরুদ্ধে তিনি অনেক কিছু করেছেন, অথবা দরবেশ যদি সে কাজ করে থাকে তাহলে জনাব সালমান এফ রহমান, যাকে সবাই দরবেশ বাবা হিসেবে জানেন, তার সহযোগিতা তিনি পেয়েছেন কিনা বলতে পারবো না, কিন্তু তার সহযোগিতা এবং তার সঙ্গে একটা লিঙ্কেজ না রেখে যদি কেউ সালমান এফ রহমানের আশীর্বাদ না নিয়ে এস আলমের বিরুদ্ধে যায়, সঙ্গত কারণে তার জন্য অনেক সমস্যা তৈরি হবে। তো এরকম আসলে যখন আপনার হাতে ব্যাট থাকে এবং আপনি যদি এলোমেলোভাবে ব্যাট করতে থাকেন, এলোমেলোভাবে বল করতে থাকেন, ফুটবল খেলতে থাকেন, তাহলে গোল ক্ষেত্র বিশেষে প্রতিপক্ষের দিকে না গিয়ে আপনার নিজের গোল পোস্টের মধ্যে অনেক গোল হয়ে যেতে পারে। তো ব্যারিস্টার সুমনের ক্ষেত্রেও হয়তো এরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তা না হলে তিনি এতটুকু বুঝেন, যেহেতু আইনের ছাত্র, প্র্যাকটিস করেন ব্যারিস্টার, অতএব তিনি জানেন।
দর্শক, গোলাম মাওলা রনি ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।